নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। খুব সহজভাবে বানিয়ে দেখাবো চিকেন কাবাব। তো চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে চিকেনের টুকরোগুলিকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তার মধ্যে আদা রসুন দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। সেই পেস্টের মধ্যে দিতে হবে লেবু রস, কুচানো লঙ্কা, কুচানো পেঁয়াজ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, একটা ডিম, অল্প বেসন, লবণ আর সয়া সস। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে শক্ত করে মেখে নিতে হবে। শক্ত করে মাখা হয়ে গেলে হাতে সামান্য তেল বুলিয়ে নিতে হবে, যাতে চিকেনের পেস্ট হাতে না লেগে যায়। এবার অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে গোল করে চ্যাপটা করে নিতে হবে। গরম তেলে হালকা আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলি এরকম কম আঁচে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে চিকেন কাবাব।
আজকের এই চিকেন কাবাব রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল দেখা হবে আবার একটি নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।